আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ কিছু খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশ করে বলা হয়েছে যে সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় পত্রের বরাতে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মেশিন রিডেবল পাসপোর্ট অর্থাৎ MRP পাসপোর্ট প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে এবং এই পাসপোর্ট প্রিন্টের কাজে ব্যবহৃত মেশিন, কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার ইতিমধ্যে মেয়াদোত্তীর্ণ হয়েছে। ফলে মেশিন রিডেবল পাসপোর্ট অর্থাৎ MRP পাসপোর্ট সময়মতো ডেলিভারি দেয়া দুরূহ হয়ে পড়েছে। বর্ণিত অবস্থায় মেশিন রিডেবল পাসপোর্ট অর্থাৎ MRP পাসপোর্ট এর পরিবর্তে ই-পাসপোর্ট গ্রহণ করার জন্য বাংলাদেশি নাগরিকদেরকে অনুরোধ করা হলো। এরপরও প্রবাসী বাংলাদেশিদের সুবিধার কথা বিবেচনা করে যে সকল ব্যক্তির ই-পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে জটিলতা আছে তাদের জন্য সীমিত পরিসরে ডিসেম্বর 2025 পর্যন্ত মেশিন রিডেবল পাসপোর্ট অর্থাৎ MRP পাসপোর্ট ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর হতে ইস্যু করে বাংলাদেশ দূতাবাস কুয়েত হতে বিতরণ করা হবে। অনেকদিন ধরেই অনেকেই কমেন্ট করছেন MRP পাসপোর্ট চালু রয়েছে কিনা বা MRP পাসপোর্ট বন্ধ হয়ে গিয়েছে কিনা। MRP পাসপোর্ট অনেকটাই বন্ধ হয়ে গিয়েছে, শুধুমাত্র যাদের গুরুতর জটিলতা রয়েছে ই-পাসপোর্ট তৈরি করতে, NID, জন্ম নিবন্ধন সহ আরও বিভিন্ন ধরনের জটিলতা, তাদের ক্ষেত্রেই MRP পাসপোর্ট প্রদান করা হবে এবং এর সর্বশেষ সময় হলো 2025 পর্যন্ত। তবে সম্ভব হলে ই-পাসপোর্ট তৈরি করে নেওয়াই অনেক ভালো হবে। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য। অনেকেই কমেন্ট করেছেন অনেক প্রবাসী বাংলাদেশিদের জরুরি ই-পাসপোর্ট বানাতে হবে, অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট তারিখ পাচ্ছেন না, সেক্ষেত্রে কি করতে হবে? অনলাইনে নিবন্ধন করে নিতে হবে। দূতাবাস থেকে ঘোষণা করা হয়েছে যে অ্যাপয়েন্টমেন্ট জরুরি, যদি কারো ই-পাসপোর্ট জরুরি দরকার হয়ে থাকে তবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর দূতাবাসের 10 নম্বর কাউন্টারে যোগাযোগ করবেন। জানিয়ে দিচ্ছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি নতুন ট্রাফিক নিয়মের গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের সাধারণ ট্রাফিক বিভাগ অননুমোদিত জায়গায় অবৈধ ইউটার্ন তৈরির ক্যামেরায় ধরা চালকদেরকে তলব করা শুরু করেছে। 60 দিনের জন্য গাড়িটিকে আটক করা হবে এবং কঠোর জরিমানা আরোপ করা হবে। যারা গাড়ি চালক রয়েছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কুয়েতে অনেক জায়গায় ইউটার্ন রয়েছে যেগুলো সরকার থেকে স্বীকৃত না, এগুলো থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।